NET পরীক্ষায় দুর্নীতির সাথে যুক্ত অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে AIDSO উদ্যোগে সারা ভারত প্রতিবাদ দিবস পালন করা হচ্ছে। আগরতলা উজ্জয়ন্ত প্যালেসের সামনে বিক্ষোভ প্রদর্শন করছে AIDSO Tripura শাখা। Bureau report, Tripura News 8।
আমরা AIDSO সর্বভারতীয় কমিটির আহ্বানে, আপনারা জানেন এই বছর যে NET পরীক্ষার যে ব্যাপক দুর্নীতি হয়েছে, এই দুর্নীতিতে সারা দেশব্যাপী ছাত্র সমাজ আজ দিশেহারা। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এই NTA আজ NET পরীক্ষাতে ব্যাপক দুর্নীতি করেছে, আজকে অভিযোগ উঠেছে। আমরা AIDSO সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে শুরু থেকেই আমরা আন্দোলন করেছি এবং গণ ইমেল করেছি। এই রাজ্যেও আমরা সই সংগ্রহ করে মাননীয় রাজ্যপাল মারফত আমরা রাষ্ট্রপতির নিকট পাঠিয়েছি। আজ এই দাবিতেই আমাদের দাবি হচ্ছে তিনটা। মূলত প্রথম দাবি হচ্ছে এই NET পরীক্ষার সাথে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং যারা মানে দোষী তাদেরকে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে NTA-কে নয়, NTA-কে বাতিল করতে হবে এবং NET পরীক্ষার দায়িত্ব সরকারকে নিতে হবে। আমরা এই দাবিতে সারা দেশব্যাপী আজকে আমরা প্রতিবাদ দিবস পালন করেছি সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা স্টেট মিউজিয়ামের সামনে আমরা এই দাবিতে বিক্ষোভ প্রদর্শন করছি। আমরা লক্ষ্য করছি যে এই যে ব্যাপক দুর্নীতি হয়েছে, 720-এর মধ্যে 720 পেয়েছে এবছর 67 জন ছাত্র, এটা ভাবা যায় না। এবং 718, 719-ও পেয়েছে, এটা তো অসম্ভব। এবং NTA ঘোষণা করেছে যে গ্রেস মার্ক দিয়েছে এই পরীক্ষার মধ্যে, যে গ্রেস মার্কের মধ্যে কোনো রুলস রেগুলেশন নেই NET পরীক্ষাতে, তাহলে কিভাবে হচ্ছে এগুলো? এবং ছাত্ররা আজকে দিশাহারা হয়ে আত্মহত্যা করছে। তার জন্য সারা ভারতবর্ষব্যাপী যে একটা ছাত্র আন্দোলনের প্রয়োজন এবং সরকারকে তার মানে দায় নেওয়া দরকার, সেখানে কোনো ধরনের দায় নিচ্ছে না ভারত সরকার। ফলে আমরা তার দাবিতে সারা ভারতবর্ষব্যাপী ছাত্র সমাজের কাছে আমাদের আবেদন, এই দাবিতে আপনারা ছাত্র সমাজ এক হন এবং শিক্ষার উপর ক্রমবর্ধমান নেমে আসা যে আক্রমণ, তার বিরুদ্ধে সোচ্চার হন। আজকে আমাদের ত্রিপুরা রাজ্যেও দেখছি আজকে 500-র উপরে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে ছেলেমেয়েরা কোন দিকে যাবে? এই যে একের পর এক শিক্ষার উপর আক্রমণ, বিদ্যাজ্যোতি স্কুল প্রকল্প চালু হচ্ছে, সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, স্কুল কলেজে ক্লাস হচ্ছে না। এবং আজকে আমরা তাও দেখছি পত্রিকাতে যে ছাত্ররা শিক্ষকের দাবিতে আন্দোলনে নামছে, সেখানেও শাসক দল থেকে বাধা হচ্ছে। তাহলে এই যে ছাত্র সমাজের পক্ষে কে আন্দোলনে নামবে? আমরা AIDSOর পক্ষ থেকে আমরা মনে করছি যে এই ক্রমবর্ধমান শিক্ষার উপর যে নামে আসছে আক্রমণ, তার বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার। সেই ধারাবাহিকতায় আমরা ছাত্র আন্দোলন গড়ে তুলছি। আজকেও আমরা এখানে এই বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আমি রাজ্য সম্পাদক AIDSO Ramprasad আচার্য।